ভালোবেসে বিয়ের 4 বছর পূর্ণ হওয়ার আগে ভেঙে যায় নাগা চৈতন্য ও সামান্থা রুথ প্রভুর সংসার। এরপর শোভিতা ধুলিপালার প্রেমে পড়েন নাগা। অল্প সময়ের মধ্যেই হয়ে গেল তাদের বিয়ে। প্রাক্তন স্বামীর বিয়ের দিন সামনে এসেছিলেন সামান্তার একটি পোস্ট। সেখানে নাগা চৈতন্যকে ইঙ্গিত করে কথা বলেন সামান্থা। প্রাক্তন স্বামীর বিয়ের 4 দিন পর নিজেদের স্মৃতি হাতড়াচ্ছেন সামান্থা। ফিরে দেখছেন সংসার জীবনের নানা টানাপোড়েন ও উত্থান পতনের গল্প। ইনস্টাগ্রামে পোস্ট করে সে বার্তাই জানালেন অকপটে। পোস্টে সামান্থা লিখেছেন, বছর শেষের পথে আমরা ফিরে দেখি সেই উত্থান পতনগুলো যা আমাদের যাত্রাকে সুগম করেছে। চ্যালেঞ্জ থেকে জয়, উন্নতি ও আনন্দের মুহূর্তগুলো তুমি এক উজ্জ্বল তারকার মতো শেষ পর্যন্ত পৌঁছাতে পেরেছ। এই বছরটি আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছে, সেই সঙ্গে শিখিয়েছে শক্তি ও স্থিতিশীলতা অর্জন। এর আগে নাগা চৈতন্যর বিয়ের দিন ইনস্টাগ্রামে একটি মেয়ে ও একটি ছেলের লড়াইয়ের ছবি পোস্ট করেছিলেন সামান্থা। এর সঙ্গে লেখেন, ফাইট লাইক গার্লস, যেখানে অপমানিত হবে সেখানে চুপ না থেকে লড়াই করে যাও। যদিও নাগা চৈতন্যর বিয়ের খবর সামনে আসার পর প্রকাশ্যে কিছু বলেননি সামান্থা, তবে তার পোস্ট দেখে দর্শকরা বলছেন প্রাক্তন স্বামীর বিয়ের দিন থেকে মানসিকভাবে ভালো নেই সামান্থা। 2017 সালে নাগা চৈতন্য ও সামান্থা বিয়ে করেন। পারিবারিক অশান্তির দোহাই দিয়ে 2021 সালের অক্টোবরে একটি যৌথ বিবৃতিতে বিচ্ছেদের ঘোষণা দেন তারা।